হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে সকালবেলা রান্নাবাড়া শেষ করে খাইতে বসে পড়ছি। আপনারা যারা আগের ভিডিও দেখছেন যে গতকালকে মাছ কিনে আনছি, সেই মাছ আজকে সকালবেলা রান্না করছি। তো এই যে রান্নাবাড়া শেষ করে খাচ্ছি। আজকে শুধু মাছের ঝোল করছি আর ভাত। তো এই যে দুজনে একসাথে বসে খাচ্ছি, ক্যামেরায় ওকে আর দেখানো হয়নি। ও গাড়ি বের করে রাখতেছে বাইরে। আজকে হচ্ছে আমার ভাস্তির মাইন ভাত, দুপুরবেলা মাইন ভাতে যাবে। আর সকালবেলা খাওয়া দাওয়ার পর মেয়ে একটু ঘুরতে বের হয়েছে, তো ভাবলাম আমি একটু বাইরে ঘুরি। এই যে গাড়ি নিয়ে বের হয়েছে, আমার ভাস্তি গাড়ি চালাচ্ছে আর আমার মেয়ে ঠেলতেছে। এই যে দেখুন টানা নিয়ে আসছে রাত্রেবেলা, তাই দুপুরবেলা টানা খাচ্ছি। টানা খেতে তো সকলেরই ভালো লাগে, আমারও ভালো লাগে। যার যার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন। আমি সারাদিন যা যা করি সবই আজকে শেয়ার করলাম। তো এই যে বাদাম ছুলে রাখছিলাম, এগুলো হচ্ছে বীজ বাদাম। এই বাদামগুলো এখন পরিষ্কার করে নেব, কারণ ভালো মন্দ মিলাই তো আছে, এই জন্য যেগুলো ভালো ওগুলা বাছবো আর যেগুলো খারাপ ওগুলো আলাদা করব। তো এই যে জীবনে প্রথম বাদাম ঝাড়তেছি, পরিষ্কার করতেছি, এটা ফার্স্ট টাইম আমার জীবনে। তো সবগুলোই করতে পারি নাই, কারণ ঘাড় পুরো ব্যথা হয়ে যাচ্ছে, পা অবশ হয়ে আসতেছে। তো যতটুকু পারছি করছি, বাকিটা রেখে দিছি পরের দিন করার জন্য। এই যে বাদামগুলো এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো যাদের যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আসলে সারাদিন কি কি করতেছে আজকে সেটাই শেয়ার করা হয়েছে তোমাদের সাথে। তো বাদাম পরিষ্কার করার পর আমি আবার মাঠে গেছি ছাগলের জন্য ঘাস আনার জন্য, কারণ আমরা তো তিন বেলাই খাই, ওরা তো আর তিন বেলায় সেরকম খেতে পায় না। তো তাদের জন্য মায়া লাগে, কষ্ট লাগে যে এখন তো মাঠে অনেক ঘাস আছে, তাই প্রতিদিন কিছু কিছু ঘাস এনে দিই। তো এই যে চলে গেছি মাঠে আমার ভাস্তিদেরকে সঙ্গে নিয়ে, এই যে ঘাস কাটতেছি। আসলে এখন আর আগের মতো এরকম মনে হয় না যে রোদে গেলে ত্বক পুড়ে যাবে বা চেহারা অন্যরকম হয়ে যাবে। এখন তো আর নিজের যত্ন নিই না। আসলে মা হওয়ার পর সবাই এরকমই হয়ে যায়, নিজের যত্ন নিতে ভুলে যায়। আগে রোদে গেলে ভালো লাগতো না, দাঁড়াইতে ভালো লাগতো না, এখন এই যে সারাদিন রোদেই থাকি। দেখুন এগুলো হচ্ছে আলু গাছ, শুধু সবুজ আর সবুজ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো ওইখান থেকে আসার পর বিকেলবেলায় যে চাল বের করছি চাল ঝাড়ার জন্য। তো চাল তো সেরকমভাবে ঝাড়তে পারি না, তো ওইভাবেই ঝাড়লাম।